আরে ভাই, সামনে একটা দুর্ঘটনা ঘটে গেছে রে ভাই, দুর্ঘটনা ঘটে গেছে, দুটা গাড়ি। এই যে একটু দেখার চেষ্টা করুন ভাই, আমি যাইতেছি। আরে এই দুটা গাড়ি মনে বেলেগ লয়ে এসে ভাই, এই যে যাইতেছি এখন দেখেন, এই যে গাড়ি চলে কাছে চলে এসি, একটা কন্টেনার গাড়ি, একটা বড় ট্রলি গাড়ি, কি মাল লয়ে এসে বলতে পারি না। দেখেন পুরোটা কার্টন, সবগুলো কার্টন। এই যে এখন গাড়ি গাড়ি তো এখান থেকে বাগছে, এখান থেকে ভিতরে দিয়ে চলে গেছে বাগান দিকে। দোনোটা গাড়ি এই যে মুখোমুখি রাখি চলে গেছে। দেখেন এই যে দুটা গাড়ি রাখছে, এই যে মুখোমুখি রাখিয়ে চলে গেছে। এই যে দেখেন গাড়িটা, এটা হচ্ছে পুরোটা গাড়ি। এই যে আমি গাড়িটা দেখাইতেছি, এই যে দেখছেন পুরোটা কন্টেনার গাড়ি, এই যে মুখোমুখি রাখিয়ে চলে গেছে। এটা আরেকটা সামনে, আমি ওখানেও যাইতেছি। কি হইলো না হলে বলতে পারি না, কি মাল আনছে তারা কাঠামো করি তাও বলতে পারি না। এখন সামনে যাইতেছি, আরেকটা আছে, আরেকটা আছে, এই যে এখানে তো একটা আছে, আরেকটা আছে সামনে, ওইখানেও যাইতেছি। ঘটনা মনে এটা অন্যদিকে চলে গেছে, এই যে অন্যদিকে চলে গেছে মনে হয় ঘটনাটা। দেখেন এই যে গাড়িটা, এটা এই যে আরেকটা আছে এখানে, দোনোটা ট্রলি গাড়ি, দোনোটা ট্রলি গাড়ি। দেখছেন কি প্রচুর মাল লয়ে এসে, কি মাল লয়ে এসে বলতে পারিনি। এই যে কার্টন, অনেক বেশি করবেন না, দেখেন সবগুলা কার্টন। এই যে গাড়িটা সবগুলা কার্টন, কত বড় একটা ট্রলি গাড়ি, সব কার্টন লয়ে এসে আমি এইদিকে যাইতে আছি। কি কার্টন লয়ে এসে বলতে পারি না। এই যে এখন গাড়িটা এখানে মুখোমুখি সংঘর্ষ হয়েছে মনে হয়, নাকি কি মাল আছে তাও বলতে পারি না। এখন থুয়ে চলে গেছে। দেখেন কি হয়েছে না হয়েছে বলতে পারি না শিওর। এখন গাড়িটা এখানে রাখি চলে গেছে, দুইজন মুখোমুখি লাগছে, মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এরপর দেখি ওই সাইডে পুরোটা দেখেন, আর পুরোটা গাড়ি দেখার জন্য চেষ্টা করবে, দেখাবো। এই যে দেখেন, এই যে দিক দিয়ে আসলাম, সামনাসামনি মুখোমুখি দোনোটা গাড়ি। ওই যে সামনে ওইখানে আছে একটা, ওইদিকে আছে একটা, এদিকে আছে একটা, দুইটা গাড়ি সংঘর্ষ হয়েছে নাকি কি হয়েছে বলতে পারি না। দোনোটা ড্রাইভার চলে গেছে, দোনোটা ড্রাইভার চলে গেছে, কই কোথায় চলে গেছে বলতে পারি না। দোনোটা ড্রাইভার এখানে গাড়িটা রাখি চলে গেছে। হুম, দেখছেন এই যে মুখোমুখি দোনোটা গাড়ি দেখেন, আপনাদের দেখাইতেছে আবারও দোনোটা গাড়ি মুখোমুখি। কি হয়েছে না হয়েছে বলতে পারি না, ঘটনা মনে হয় অন্য কিছু হবে, এই কারণে এরা গাড়ি থুয়ে চলে গেছে, দুজন দুজন ফলাই গেছে, বাগানের দিকে ফলাই গেছে। হ্যাঁ, আমি যাওয়ার পথে ঘটনাটা দেখলাম, দেখা মাত্র আমি দৌড়ে আসলাম, আসিয়ে এখানে একটু ভিডিও করলাম আপনাদের মাঝে দেখানোর জন্য, শেয়ার করার জন্য। দেখছেন দোনোটা গাড়ি মুখোমুখি, দোনোটা গাড়ি মুখোমুখি, সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই যেন একটু দেখে। দেখছেন দোনোটা গাড়ি মুখোমুখি আছে।